আমি প্রজেক্ট ম্যানেজমেন্ট ব্যাচ 50-তে এনরোল হই। এনরোল হওয়ার পর এই কোর্সে 6টা সেগমেন্ট আছে। প্রত্যেকটা সেগমেন্টই এক একজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট এর মাধ্যমে সম্পন্ন করা হতো। তো I will recommend Academy of Business Professionals this diploma course because it is more practical to the present scenarios, better than theory. আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার Mohammed. আমি আইআইইউসি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। বর্তমানে বিজনেস করতেছি Electrotech Solution-এ। আমি বিজনেস ডেভেলপমেন্ট আর প্রজেক্ট কমপ্লিশন সাইটগুলো দেখি। আমি এখন অলমোস্ট 6 ইয়ার্স এই ইন্ডাস্ট্রিতে। কাজের প্রয়োজনে যখন বুঝতে পারি যে আমার প্রজেক্ট ম্যানেজমেন্ট রিলেটেড কোনো ডিপ্লোমার প্রয়োজন, তখন আমার একজন ইউনিভার্সিটি সিনিয়র, যিনি সিমেন্সে জব করছেন, ওনার কাছে সাজেশনের কাছে গেলাম। উনি সাজেস্ট করলেন যে উনি একাডেমি অফ বিজনেস প্রফেশনালস থেকে প্রজেক্ট ম্যানেজমেন্ট কোর্সটা করেছেন, তো উনি আমাকে রিকমেন্ড করছিলেন। সেই সুবাদে একাডেমি অফ বিজনেস প্রফেশনালস নিয়ে আমি একটু স্টাডি করার পর বুঝতে পারি যে they are professional in this line. So আমি প্রজেক্ট ম্যানেজমেন্ট ব্যাচ 50-তে এনরোল হই। এনরোল হওয়ার পর এই কোর্সে 6টা সেগমেন্ট আছে। প্রত্যেকটা সেগমেন্টই এক একজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট এর মাধ্যমে সম্পন্ন করা হতো, যার মধ্যে ছিলেন আরিফ স্যার, উনি এরিকসনে জব করেন। তারপর সুমন্ত কুমার সাহা স্যার, উনি বাংলাদেশ ব্যাংকে আছেন, উনি মূলত প্রজেক্ট ফিজিবিলিটি অ্যানালাইসিস নিয়ে ক্লাস নিয়েছিলেন। এভাবে পুরো জার্নিটা খুবই প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ ছিল, যেটা আমাকে আমার জব লাইফের সাথে আমি মিলাইতে পারছি এবং বুঝতে পারছি যে আমি কোথায় ইমপ্রুভ করব। সো জার্নিটা খুবই ভালো ছিল। ক্লাসগুলো সব অনলাইনে হতো, ইন্টারঅ্যাক্টিভ ছিল। স্যাররা যেহেতু আগে থেকেই ক্লাস নিচ্ছেন এবং ওনারা ক্লাসের সাইকোলজি সম্পর্কে বুঝেন, ওনারা 1-to-1 communicate করতো, চেষ্টা করতো প্রত্যেকটা টপিক যাতে আমাদের বোধগম্য হয়। পরীক্ষার সিস্টেমটা খুব সুন্দর ছিল। প্র্যাকটিক্যাল বিভিন্ন এক্সারসাইজ দেওয়া হতো এবং সেটার ভিত্তিতে কীভাবে আমরা একটা প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ করব অ্যাকর্ডিং টু the study, সেই অনুযায়ী আমরা অ্যাপ্রোচ করতাম।
তো I will recommend Academy of Business Professionals this diploma course because it is more practical to the present scenarios, better than theory. And as industry experts are taking these classes, it is a plus. We are getting insights from them. And any newcomer কে আমি সাজেস্ট করব যে আপনারা চাইলে ABP সম্পর্কে স্টাডি করে এই কোর্সটা ট্রাই করতে পারেন।
ABP, making professionals.